নমস্কার বন্ধুরা, Amar sobuj Chad Bagan আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আমি অসীম বলছি। আজকে আপনাদের দেখাবো গাছের একটা নতুন সারের সার, মানে গাছের অমৃত যাকে বলে। এটা আপনারা যদি গাছে দেন তাহলে যে কোনো গাছ ফুলে ফলে ভরে যাবে, সেটা ফুল গাছ হোক, ফল গাছ হোক, সবজি গাছ হোক, যাই হোক। তো কী সেই জিনিসটা সেটা আপনাদের দেখাই। এই যে দেখছেন, এইগুলো হচ্ছে পেঁয়াজের খোসা। আপনারা অনেকেই জানেন, যারা জানেন না, নতুন বন্ধুরা, নতুন ছাদ বাগানি, তাদের জন্যে আমি দেখাই। এই পেঁয়াজের খোসা এক মুঠো গ্লাসে দিলাম, দিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এর মধ্যে খানিকটা জল আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটা ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখবো, দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এই যে জল দিলাম, এক গ্লাসের মতো জল দিয়েছি। এটা দু ঘন্টা ভিজিয়ে রাখবো। কিন্তু আমি অলরেডি একটা ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে আপনাদের দেখানোর জন্যে, তো সেটাই আপনাদের দেখাই। এইভাবে ভিজিয়ে দু ঘন্টা রেখে দিলে জলটা পুরো লাল হয়ে যাবে। আর সেই জলটা আপনি যদি গাছের গোড়ায় দেন তাহলে আপনার গাছ ফুলে ফলে ভরে যাবে। এখন শীতের সময়, এই সময় গাছে সার যদি দিয়ে দেন তাহলে গরমকালে সেই সারটা কাজ করবে। এখন মাটির সঙ্গে মিশে থাকবে, গরমকালে ভীষণভাবে কাজ করবে সেই সারটা। সেই জন্য এখন আপনারা গাছের গোড়ায় এখনও দিতে পারেন, বা জানুয়ারি মাসের শেষের দিকে, এন্ড অফ জানুয়ারিতেও আপনারা গাছের গোড়ায় সার দিতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্যে এখন এইটা জিনিসটা বানিয়ে গাছের গোড়ায় দিচ্ছি। এই সারটাই যদি খালি গাছে দেন তাহলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। গাছে প্রচুর ফল সবজি আপনারা পাবেন অনায়াসেই। এই হচ্ছে ভেজানো জল। এটা আমি ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখেছিলাম। এই জলটা দেখুন, এই ঢালছি, এই রকম রং হবে, দেখেছেন? একদম গোলাপি রঙের জল, পেঁয়াজের খোসা ভেজানো জল। দেখছেন কীরকম হয়েছে? এইটা হচ্ছে গাছের অমৃত সার। যে কোনো ফল সবজি বা ফুল গাছে আপনি এই সার চোখ বন্ধ করে দিতে পারেন। তো আমি এখন এই সার আমার এই জামরুল গাছটা, এটা একটা সবুজ জামরুল গাছ, এখানে একটু দিয়ে দিলাম। আর এই একটা আমার এটা একটা বেদানা গাছ, দেখুন কত ফুল এসছে গাছটায়, গাছ ভর্তি ফুল এসছে। এই সময় গাছটার সারের প্রয়োজন আছে, তাই জন্যে আমি এই পেঁয়াজের খোসা ভেজানো জলটা এইরকম গোড়ায় ঢেলে দিচ্ছি। এই যে ঢেলে দিলাম। এই পেঁয়াজের খোসানো খোসা ভেজানো জল আপনি গাছে দিন, আপনাকে আর কোনো সারই দিতে হবে না। আমরা বাজারে অনেক রকমের সার পাই গাছে দেওয়ার জন্যে, আর এছাড়া মিক্স সারও আছে যেটা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল দিয়ে তৈরি হয়। ওগুলো তো ভালো সারই, কিন্তু এই যে দেখালাম আপনাদের যেটা, এটা কিন্তু খুবই ভালো একটা সার গাছের জন্যে। তো এটা আপনারা গাছে ব্যবহার করে দেখতে পারেন, গাছের ফল খুব ভালো হবে, রেজাল্ট খুব ভালো পাবেন। তো যাই হোক বন্ধুরা, এইটাই আপনাদের আজকে বলার ছিল। তো প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার পরের নতুন ভিডিওতে নতুনভাবে। নমস্কার।